ভূমিতে শুভেন্দু দাস স্বাগতম, আমতার পূর্ণ ভূমিতে শুভেন্দু দাস স্বাগতম, আমতার পূর্ণ ভূমিতে শুভেন্দু দাস স্বাগতম, ওই ওপর থেকে সবাইকে বলছি নেমে যেতে, ওপর থেকে সবাই নেমে যান, ওখানে ভলেন্টিয়ার আছে।
স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম।
শুভেন্দু দাস স্বাগতম, শুভেন্দু দাস স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
বিরোধী দলনেতা শুভেন্দু দাস স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
বিরোধী দলনেতা শুভেন্দু দাস স্বাগতম, বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দাস স্বাগতম, বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দাস স্বাগতম, বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দাস স্বাগতম,
স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম।
বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দাস স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দাস স্বাগতম। নন্দীগ্রামের জনপ্রিয় জনদরদী নেতা শুভেন্দু দাস স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
নন্দীগ্রামের জনপ্রিয় বিধায়ক শুভেন্দু দাস স্বাগতম, নন্দীগ্রামের জনপ্রিয় বিধায়ক শুভেন্দু দাস স্বাগতম।
স্বাগতম স্বাগতম। রাস্তাটা একটু ক্লিয়ার করুন দাদা, যে রাস্তা দিয়ে আসছেন সাইড হয়ে যান।
আপনারা এখান থেকে সরে যান, আপনারা মঞ্চের সামনে খালি করুন, মঞ্চের সামনেটা খালি করুন, মঞ্চের সামনেটা খালি করুন, মঞ্চের সামনে খালি করুন, সব নামাও, মঞ্চের সামনে খালি করুন।
শুভেন্দু দাস স্বাগতম,
মঞ্চের সামনে খালি করুন। শুভেন্দু দাস স্বাগতম, শুভেন্দু দাস স্বাগতম, শুভেন্দু দাস স্বাগতম, বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দাস স্বাগতম, বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দাস স্বাগতম, বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দাস স্বাগতম, আমতার পূর্ণ ভূমিতে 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 শুভেন্দু দাস স্বাগতম, জননেতা শুভেন্দু দাস স্বাগতম, জননেতা শুভেন্দু দাস স্বাগতম, জননেতা শুভেন্দু দাস স্বাগতম।
স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম। স্বাগতম। স্বাগতম স্বাগতম।
আমতার পূর্ণ ভূমিতে শুভেন্দু দাস স্বাগতম, আমতার পূর্ণ ভূমিতে শুভেন্দু দাস স্বাগতম, জননেতা শুভেন্দু দাস স্বাগতম, জননেতা শুভেন্দু দাস স্বাগতম, জননেতা শুভেন্দু দাস স্বাগতম, জননেতা শুভেন্দু দাস স্বাগতম, বিরোধী দলের নেতা শুভেন্দু দাস স্বাগতম,
স্বাগতম স্বাগতম। স্বাগতম।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা, আপনার আমার জননেতা, নন্দীগ্রামের লোকপ্রিয় বিধায়ক, সকলের নয়নের মণি সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়।
নিচে যে বেলুনের গুচ্ছ রয়েছে, বেলুনের গুচ্ছটাকে একটু সাইড করে দিন।
আমরা এখান থেকে আমরা একটু জায়গাটা ক্লিয়ার করতে বলবো সকলকে। আমি মঞ্চটি থেকে সকলকে, আমি মঞ্চ থেকে এখান থেকে সকলকে আমি যাদের যাদের নাম ঘোষণা করছি আপনারা মঞ্চে তারাই উঠবেন, আপনারা নিচে নেমে আসুন। আমি নাম এক্ষুনি ঘোষণা করব, আপনারা, আমি যাদের যাদের নাম ঘোষণা করবো আপনারা মঞ্চে থাকবেন, বাদ বাকি সবাই নেমে যাবেন। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন এরপর আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা, আমাদের সকলের নয়নের মণি, একবার শুভেন্দুদার জন্য জোরে হাততালি হয়ে যাক। ভারত মাতা কি। আমাদের সম্মানীয় শুভেন্দুদাকে শাল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের সভাপতি দেবাশিস সামন্ত মহাশয় এবং ওনাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন। এরপর আমরা আমাদের মায়ের মূর্তি, আমাদের মেলাই চণ্ডীর মায়ের মূর্তি দিয়ে, প্রতিকৃতি দিয়ে আমাদের দাদাকে উপহার দেবেন আমাদের এই মন্ডলের আমাদের সকলের প্রিয় দীপঙ্কর দত্ত ও সকলে মিলে একসঙ্গে ভারত মাতা কি জয়, মা কালী জয়, মা মেলাই চণ্ডী জয়, মা মেলাই চণ্ডী। এরপর আমাদের স্বামী বিবেকানন্দের আরেকটি প্রতিকৃতি দেবেন আমাদেরই সকলে প্রিয় দীনবন্ধুদা। সকলে মিলে দিচ্ছেন, সবাই মিলে জোরে হাততালি হয়ে যাক। আমাদের একটা ছোট্ট সদস্য আছে, সকাল থেকে আছে আমাদের ছোট্ট সদস্যরা, শিশু সদস্য আছেন আমাদের দীর্ঘক্ষণ ধরে চলছেন। এরপর আমাদের কাছে স্বাগত ভাষণ দেবেন আমাদের নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের সম্মানীয় সভাপতি দেবাশিস সামন্ত মহাশয়। আমি যাদের যাদেরকে বলছি এখানটা খালি করুন, যাদের যাদের নাম ঘোষণা করবো তারাই বসবেন, বাদ বাকি খালি করুন, এখানটা খালি করুন। আমরা স্বাগত ভাষণ শুনে নেবো এই নরেন্দ্র ফুটবল কাপের সম্মানীয় সভাপতি দেবাশিস সামন্ত মহাশয়। আমি দেবাশিস তাকে কিছু বলার জন্য আগ্রহ প্রকাশ করছি।
ভারত মাতা কি। গত 11 তারিখ থেকে আমতা বেতাই জয়ন্তী অ্যাথলেটিক ক্লাবের ফুটবল গ্রাউন্ডে নরেন্দ্র কাপ টুর্নামেন্টের যে শুভ সূচনা হয়েছে, আজকে তার পঞ্চম দিন। আমাদের সেমিফাইনাল খেলা শুরু হয়ে গেছে। আগামীকাল 17 তারিখ যশস্বী প্রধানমন্ত্রীর শুভ জন্মদিনে এই টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। এই পঞ্চম দিনের খেলায় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সবার নয়নের মণি, বিশিষ্ট ফুটবল প্রেমী, পশ্চিমবঙ্গ সরকারের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়। শুভেন্দু
করব আগামীকাল। আমি আপনাদের এই খেলার সাফল্য কামনা করি। আপনাদের মাধ্যমে রাজ্যের এই যে বড় একটা ফুটবলের মহাযজ্ঞ হচ্ছে, তার জন্য ধন্যবাদ জ্ঞাপন করি। আর কেন 11 তারিখ, কেনই বা 17 তারিখ, আপনাদের উদ্দেশ্যে এক লাইনে শেষ করব। 11 তারিখ সেপ্টেম্বর ভারতবর্ষের ক্ষেত্রে, সনাতন হিন্দুদের ক্ষেত্রে একটি ঐতিহাসিক দিন। সেদিন স্বামী বিবেকানন্দ 1893 সালে শিকাগো ধর্ম সম্মেলনে সনাতন হিন্দু ধর্মের প্রতিনিধি হিসেবে গোটা পৃথিবীতে ভারতবর্ষকে এক নম্বর জায়গায় নিয়ে গেছিলেন তার বক্তৃতার মধ্য দিয়ে। তাই শিকাগো ধর্ম সম্মেলনের ঐতিহাসিক বর্ষপূর্তি 11ই সেপ্টেম্বর প্রাতঃস্মরণীয় যুব সন্ন্যাসী, যিনি সব সময় বলেছেন যে শিবজ্ঞানেই জীব পূজা, মনুষ্যত্বের মধ্যে যে লুক্কায়িত ঘুমন্ত দেবত্ব আছে তাকে জাগ্রত করতেই আমি পৃথিবীতে এসেছি। তিনি বলেছেন দরিদ্র না করো, ঈশ্বরের কাছে পৌঁছে যাবে, আর কিচ্ছু করতে হবে না। স্বামীজি বলেছেন ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ করো হে সকে, এসবের পায়ে বহুমুখে সম্মুখে তোমার ছাড়ি, কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তাই স্বামীজির এই ঐতিহাসিক বক্তৃতার দিন শুরু হয়েছে। আগামীকাল শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো, সৃষ্টির দেবতা, কর্মের দেবতা, তার পুজো আছে। কিন্তু আগামীকাল বিশ্ব বরেণ্য সবচেয়ে বড় জনপ্রিয় নেতা এই মুহূর্তে পৃথিবীতে, তার নাম হলো আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগামীকাল 75তম জন্মদিন।
আগামীকাল সেবা পক্ষের সূচনা, আগামীকাল এই কর্মসূচির পরিসমাপ্তি এবং পুরস্কার বিতরণ। মোদিজি কোনো একটা দলের নেতা বা প্রধানমন্ত্রী নন, কোনো একটা বিশেষ ধর্মের প্রধানমন্ত্রী নন। মোদিজি নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, 140 কোটি দেশবাসীর প্রধানমন্ত্রী। তাই সকলের প্রধানমন্ত্রী, যার 75 বছর পূরণ হচ্ছে, সেই সময়কালে এই নরেন্দ্র কাপ সমাপনের মধ্য দিয়ে আমরা করব। আমি একাধিক বিশ্বকর্মা পুজো উদ্বোধনে হলদিয়াতে যাব। কথা না বাড়িয়ে আমার প্লেয়ার ভাইরা একবার আমার দিকে অন্তত হাতটা নাড়ুন, যারা আছেন আপনারা ভালো থাকবেন। চরৈবতী চরৈবতী এগিয়ে চলুন, সবাই ভালো থাকবেন। আমি শেষ করলাম এখানে। ভারত মাতা কি বন্দে বন্দে। স্বামী বিবেকানন্দ লহ প্রণাম, স্বামীজি লহ প্রণাম। সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ জানাই।